సుక్కనయ్యి కిసుకులు బయటికి వచ్చాయో.
আসসালামু আলাইকুম। বোকাচোদারা সব নামাজ পড়তে যা, রমজানের দিন কি রিলস দেখছিস এসব? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তোদেরকে দিনের পথে নিয়ে আসুক, হেদায়েত দান করুক আল্লাহ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ওহো বন্ধু, আমাকে একটু প্রাইমারি স্কুলের সামনে যাওয়া লাগতো তো।
কেন বন্ধু, প্রাইমারি স্কুলে ম্যাডামের সাথে প্রেম করছিস নাকি?
আরে ভোটা ম্যাডাম কেন হবে, তোর ভাবি ক্লাস ফাইভে পড়ে, ওকে নিয়ে আনতে যাচ্ছি।
ক্যাম্পাস পড়ানোর বয়সের মেয়েকে ভাবি?
আরে বোটা অত ছোট না, ক্লাস ফাইভে পড়ে।
যা বেটা, দুইজন মিলে দুইটা ললিপপ কিনে চুষতে চুষতে আইগা। কিরে বন্ধু, কাল যে ডাক্তারের কাছে গেছিলি, ডাক্তার কি বললো?
হ্যাঁ বন্ধু, কালকে ডাক্তারের কাছে গেছিলাম, যে এক্স রে করে দেখছি পায়ের একটা হাড্ডি ভেঙে গেছে।
ভাগ্যিস তোর পাটা এক্স রেতে ভেঙেছে, বাস্তবে তোর পাটা ভাঙলে তুই অনেক সমস্যাতেই পড়ে যেতি। ভাই, তোমার সাথে একটা ইম্পর্টেন্ট কথা ছিল।
হ্যাঁ বল, কি কথা বলবি?
অত দূরে কলেজ, প্রতিদিন হেঁটে হেঁটে যেতে ভাল লাগে না। আব্বাকে একটা বলো আর ওয়ান ফাইভ কিনে দিতে।
তুই আর ওই পাশের বাড়ির মেয়েটাতে এক কলেজে পড়িস, দুজন মিলে একসাথে হাঁটতে হাঁটতে যাবি, তাহলে তো কষ্ট হয় না।
হেঁটে যাই কষ্ট হয়, এর জন্যই তো বলছি দুইজনে মিলে একসাথে যাবো, গাড়িটা কিনে দাও।
আমরা কলেজ যাওয়ার সময় সাইকেল পাইনি, আর তুই বান্ধবী গুলো ঘুরতে যাবি তাই আর ওয়ান ফাইভ।
ওহো, তোকে একটা কথা বলতে ভুলে গেছি রে বন্ধু।
কেন কি হলো আবার, কি কথা বলতে ভুলে গেছিস?
ওই যে একসাথে প্রাইভেট পড়তাম স্কুল লাইফে, সাদিয়া ছিল না?
আরে ওই সাদিয়া ওর কথা বলছিস, ওই যে আমাদের বন্ধু তোর মশিউরের সাথে দু বছরের প্রেম, এখানে ঘুরতে যায় ওখানে ঘুরতে যায়, অত দেখি মাঝে মাঝে মেলা কিছু হয়ে গেছে শুনলাম ওদের ভিতরে।
বাইগান।
রে এখন মশিউরকে বাদ দিয়ে দিয়েছে, কি গ্যাঞ্জাম ছিল, দিয়ে নতুন কাক পেয়েছে বুঝলি তো। ওকে দেখে বুঝতে পারলাম না কি ওটা, কিন্তু ওর সাথেও দেখছি ঘুরে বেড়াচ্ছে, ওর স্বভাব ভালো না তো। কিরে তোর মুখ এরকম হয়ে গেল কেন? আচ্ছা বুঝতে পারলাম না, তুই হঠাৎ করে সাদিয়ার কথা বললি মানে?
ওই সাদিয়ার সাথে আমার বিয়ে ঠিক করেছে।
বন্ধু।
হ্যাঁ বন্ধু।
এতক্ষণ ধরে একটা কথা ভাবছিলাম বুঝলি, ভাগ্যিস আমরা আমেরিকাতে জন্মগ্রহণ করিনি রে।
কেন বন্ধু, আমেরিকার জন্মগ্রহণ করলে কি হতো?
রে বোটা, আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশের এমন অনেক জেলা আছে ওদের ভাষা বুঝতে পারি না, বাংলাতেই কথা বলে।
বাইগান।
আর আমেরিকার ইংলিশ কথা তুই বুঝতে পারতি? ইংলিশ ভালো মতো পড়তে পারিস তুই?
এটা তো ভাবে দেখিনি বন্ধু, মাঝে মধ্যে বাংলা ভাষায় তো বুঝতে পারি না, আর সেখানে যায় তো ইংলিশ। বিশাল বাঁচা বেঁচে গেছি।
Music.